আজ আমরা একটা মশলা সম্পর্কে জানব। অসাধারণ স্বাস্থ্য বেনিফিট মশলা হলো গোলমরিচ। এটি নিয়মিত সেবন করলে সর্দি কাশির সমস্যা, ওজন নিয়ন্ত্রণ, ব্যথানাশক সমস্যা, হৃদরোগ, ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো মারাত্মক প্রাণঘাতী রোগগুলি অনায়াসে সারিয়ে তোলে। রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায় এই মশলাটি। তো জানবো এটি কি শুধু রান্নাতেই ব্যবহার হয় নাকি অন্য কোনোভাবেও খাওয়া যায়, আরও অতিরিক্ত কী কী পুষ্টিগুণ পাওয়া যায় এই মশলাটির। গোলমরিচে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার ইমিউন সিস্টেমকে মজবুত করে। ঠান্ডা সর্দি কাশির সমস্যায় অসাধারণ কাজ করে গোলমরিচ। আবহাওয়া পরিবর্তনের সময় যে সর্দি কাশি হয়, মূলত যদি আপনি গোলমরিচের চা বানিয়ে তাহলে এটি খুব দ্রুত নিরাময় করে। সকালবেলা এক চিমটে গোলমরিচের গুঁড়ো দিয়ে জলপান করলে দারুণ উপকার পাবেন। গোলমরিচ অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলি বংশবৃদ্ধি করে। অন্ত্র ভালো থাকলে পেটের অনেক পুরনো রোগ এমনিতেই কমে যায়। গোলমরিচের মধ্যে থাকা পেপারিন নামক যোগটি প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি খাওয়ার নিয়ম। গোলমরিচের সঙ্গে যদি আপনি দুধ মিশিয়ে সেবন করেন এটি দারুণ উপকার করে। চায়ের সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে অস্থিসন্ধি ব্যথানাশক ঔষধ হিসেবে কাজ করে। ঘিয়ের সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে হজম প্রক্রিয়া শক্তিশালী হয় এবং ব্যথার কাজ করে। আবার প্রতিদিন খাবারে যদি আপনি এক চিমটে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খান এতেও হজম ক্ষমতা ভালো হয়। এছাড়াও হলুদের সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। গোলমরিচের এই অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ব্যথানাশক ঔষধ হিসেবেও কাজ করে। খাস করে এটি আপনার গাঁটের ব্যথা সারিয়ে তুলতে সাহায্য করে। অনেকে আছেন যারা হজমের সমস্যায় ভোগেন, খিদে পায় না, আবার দেখা যায় যে খিদে পায় অথচ ঠিকভাবে পেট পরিষ্কার হয় না, হজমের গোলমাল, পেটে গ্যাস, অ্যাসিডিটির সমস্যা, তাদের বলবো যদি আপনি এই গোলমরিচ নিয়মিত খান তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। খিদে হবে, হজম ক্ষমতা বাড়বে। গোলমরিচে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা ক্যান্সার প্রতিরোধ করে, ক্যান্সার সেলসকে প্রথম থেকেই নষ্ট করে দেয়। নিয়মিত গোলমরিচ যদি আপনার খাদ্য তালিকায় থাকে এটি ওজন কমায়। ওজন নিয়ে যারা সমস্যায় আছেন এটি সেবন করবেন, উপকার পাবেন। এছাড়াও এটি হার্টকে সুস্থ রাখে। হার্টের বেনিফিট, হার্টের সুস্থতায় এই মশলা আপনি খেলে নিরাপদ থাকবেন। আপনার হার্টের কোলেস্টেরলের সমস্যা কমিয়ে হার্টকে ভালো রাখবে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পাওয়ার জন্য।